কমেন্টে জানাবেন এবং সকলেই আমার লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। সকলেই আমার লাইভটিতে প্লিজ প্লিজ সকলে লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সকলে আমার চ্যানেলটিতে লাইক দিয়ে ভরপুর করে দিবেন ভাইয়া। অবশ্যই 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 আমার চ্যানেলটিতে যুক্ত হয়ে যাবেন। তো কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্টে জানাবেন, কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করে নেবেন। প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। সকলেই সকলেই লাইভটিতে যুক্ত হয়ে যান, সকলেই লাইভটিতে যুক্ত হয়ে যান, সকলেই লাইভটিতে যুক্ত হয়ে যান, সকলেই লাইভটিতে যুক্ত হয়ে যান। অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, কমেন্টে জানাবেন। Please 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 আসুন আসুন আসুন, সকলেই লাইভটিতে যুক্ত হয়ে যান, সকলেই লাইভটিতে যুক্ত হয়ে যান। ভরপুর সাবস্ক্রাইবার, ভরপুর বন্ধু বানিয়ে নিন, সকলকেই বন্ধু বানিয়ে নেবেন, সকলকেই বন্ধু বানিয়ে নেবেন, সকলের পাশে সকলে দাঁড়াবেন, সকলের পাশে সকলে দাঁড়াবেন। প্লিজ প্লিজ সকলেই বন্ধু করে নেন। সকলেই সকলের বন্ধু হয়ে যাবেন, সকলেই সকলের বন্ধু হয়ে যাবেন, সকলেই সকলের বন্ধু হয়ে যাবেন। কারা কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। ডাবল ট্যাপ দিয়ে একটি লাইক দিয়ে দিবেন, প্লিজ প্লিজ ডাবল ট্যাপ দিয়ে একটি লাইক দিয়ে দিবেন। অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে সবার বন্ধু হয়ে যাবেন, সকলে সকলের বন্ধু হয়ে যাবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, অবশ্যই ডাবল ট্যাপ দিয়ে একটি লাইক দিয়ে দিবেন। ভাইয়া কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্টে জানাবেন, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্টে জানাবেন। প্লিজ প্লিজ সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর সকলেই উড়াদুরা কমেন্ট করবেন, উড়াদুরা কমেন্ট করবেন। সবাই কেমন আছেন? আজকে ঈদের দ্বিতীয় দিন, সকলকেই জানাচ্ছি কেমন আছেন সকলে কমেন্টে জানাবেন।
কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্টে জানাবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ডাবল ট্যাপ দিয়ে একটি লাইক দিয়ে দিবেন, প্লিজ প্লিজ ডাবল ট্যাপ দিয়ে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। প্রিয় কলিজার ভাইরা, অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্টে জানাবেন। অডিয়েন্স যারাই আমার সাথে যুক্ত হচ্ছেন সকলেই কমেন্ট করবেন, সকলেই কমেন্ট করবেন, সকলেই কমেন্ট করবেন, সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সকলের সাথে সকলে বন্ধুত্ব বাড়িয়ে নেবেন। ডাবল ট্যাপ দিয়ে একটি লাইক দিয়ে দিন ভাই, প্লিজ প্লিজ সকলেই ডাবল ট্যাপ দিয়ে লাইক দিয়ে দিন। কোথায় হারিয়ে গেল সোনালি সকালগুলো, নেই আজ আর নেই। কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। বন্ধু বান্ধব সব হারিয়ে গেছে, খুঁজে পাই আর নাহি পাই। তাই ইউটিউবের মাঝে বন্ধু বান্ধবকে খুঁজে যাই, আজ খুঁজে যাই। সকলেই কমেন্টে বলবেন কে কেমন আছেন। সকলের বন্ধু হতে চাই আমি, সকলের বন্ধু হতে চাই। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ডাবল ট্যাপ দিয়ে একটি লাইক দিয়ে দিবেন। সকলের বন্ধু হতে চাই, সকলের বন্ধু হতে চাই, সকলের সাথে ভালো সম্পর্ক তৈরি করতে চাই। অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ডাবল ট্যাপ দিয়ে একটি লাইক দিয়ে দিবেন প্লিজ। কোথায় বন্ধুরা, কোথায় আপনারা, কোথায় বন্ধুরা, কোথায়? সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন না ভাই, সকলে বন্ধু হতে চাই। ছোট ইউজার বলে কেউ কি দাম দিচ্ছেন না নাকি? সকলেই একটু কমেন্ট করেন, সকলেই একটু কমেন্ট করেন, সকলেই একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। অবশ্যই সকলে একটু কমেন্ট করবেন, সকলেই একটু কমেন্ট করেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ভাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, সাবস্ক্রাইব করে নিন, সাবস্ক্রাইব করে নিন।
প্রিয় কলিজার ভাইরা, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্টে জানাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কে কেমন আছেন কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা সব গেছে হারিয়ে, স্মৃতির ঘাটে একা দাঁড়িয়ে, একা একা গান গাই কেউ নেই পাশে, জলসা ঘরে আর জ্বলবে না বাতি, বন্ধুরা সব গেছে হারিয়ে, স্মৃতির ঘাটে একা দাঁড়িয়ে, একা একা গান গাই কেউ নেই সাথী, জলসা ঘরে আর জ্বলবে না বাতি, বন্ধুরা সব গেছে হারিয়ে, স্মৃতির ঘাটে একা দাঁড়িয়ে, একা একা গান গাই কেউ নেই পাশে, জলসা ঘরে আর জ্বলবে না বাতি, বন্ধুরা সব গেছে হারিয়ে, স্মৃতির ঘাটে একা দাঁড়িয়ে। গিটারটা ধুলো মাখা ছিঁড়ে গেছে তা, তবলাতে কোনো তাল উঠবে না আর, গিটারটা ধুলো মাখা ছিঁড়ে গেছে তার, তবলাতে কোনো তাল উঠবে না আর। বন্ধুরা সব গেছে হারিয়ে, স্মৃতির ঘাটে একা দাঁড়িয়ে, একা একা গান গাই কেউ নেই পাশে, জলসাগরে আর জ্বলবে না বাতি। নদীর বুকে চাঁদ পড়েছে, চাঁদ পড়েছে বন্ধুর গায়, ঢেউয়ে ঢেউয়ে নাচ উঠেছে, বন্ধু চড়ছে আমার নায়। নদীর বুকে চাঁদ পড়েছে, চাঁদ পড়েছে বন্ধুর গায়, ঢেউয়ে ঢেউয়ে নাচ উঠেছে, বন্ধু চড়ছে আমার নায়। উথাল পাথালে কুল কুল, দুই কুলেতে কিছু নাই, নদীর পারে কাশের ফুল, আকাশ বাইয়া পাখি যায়, ওই আমার দুই চোখে শুধু তোমার রূপের চমকে চমকায়। নদীর বুকে চাঁদ পড়েছে, চাঁদ পড়েছে বন্ধুর গায়, ঢেউয়ে ঢেউয়ে নাচ উঠেছে, বন্ধু চড়ছে আমার নায়। উথাল পাথালে কুল কুল, দুই কুলেতে কিছু নাই, নদীর পারে কাশের ফুল, আকাশ বাইয়া পাখি যায়, এই আমার দুই চোখে শুধু তোমার রূপের চমকে চমকায়। আরে চলে আমার চাঁদের গাড়ি, আরে চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি। চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি। বন্ধু আমার রসের হাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, দেখতে ভারী মন্দ না। এমন বসন্তে বন্ধু আইল না, রইল না। এমন বসন্তে বন্ধু আইল না। চলে আমার চাঁদের গাড়ি, চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি। বন্ধু আমার রসের হাড়ি, দেখতে ভারী মন্দ না। এমন বসন্তে বন্ধু আইল না, রহিল না। এমন বসন্তে বন্ধু আইলাই না।